অবস্থা দেখতে পাচ্ছ প্রচণ্ড খারাপ আমার এখন। এই যে দেখে নাও, একটা হাফ প্যান্ট পরে এখন কাজ করছি। একটা ভালো খবর খারাপ খবর দুটোই আছে। প্রথম কথা বলি, চ্যানেলটাতে আমি শুধুমাত্র রোস্টিং ভিডিও বা কমেডি ভিডিও বানাতাম। তো এখন ভেবেছি যে ভাই যেহেতু এটা থেকে ভাই কামাতে হবে, তাই এতে ভাই আমি এখন ব্লগ আর রোস্ট ভিডিও দুটোই বানাবো। এবার দুঃখের বিষয় এটাই বলি যে আমি যেখানে কাজ করতাম সেখানে আমাকে আজ থেকে যেতে বারণ করে দিয়েছে, তাতে ভাই আমার মানে মন মেজাজ সব খারাপ। আর 2 নম্বর হচ্ছে ভাই আমাদের আজকে মানে আমাদের কিছুদিন ধরে এই ঘর শুরু হয়েছে, ঘর হচ্ছে আমার। তো সেখানে ভাই টাকা পয়সা শর্ট পড়েছে, যা হোক করে ভাই করতে হচ্ছে, আমাকে ভাই খাটতে হচ্ছে লেবারের, আর যারা আছে মিস্ত্রি তাদেরকেও খাটতে হচ্ছে। এই সমস্ত কিছু নিয়ে প্রচণ্ড চাপে আছি ভাই, টেনশানে কী করবো কিছু বুঝতে পারছি না। তার এই যে দেখতে পাচ্ছ যাচ্ছে, এই যে এখানে বালিগুলো জড়ো করেছি আমরা আগের দিনকে, আমি আর একটা লেবার করেছিলাম দুজন মিলে। এই যে মাখানো হচ্ছে সব কিছু। এই যে একটা বাড়ি আছে টালির বাড়ি, তার পাশে অন্য একটা ভাই ঢালাই দিয়ে বাড়ি করার চেষ্টা চলছে। জানি না ভাই কতটা কমপ্লিট করতে পারবো, বুঝতেই পারছো যে কাজ চলে গেছে, সব চলে গেছে। এই যে জল উঠেছে প্রচুর। এই দুটো ভাই মিস্ত্রি নয় লেবার, মিস্ত্রি এদেরকে কাজ করতে দিয়ে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ যে ভিতরে এখানে কলা গাছ উঠে গেছে। হ্যাঁ, ভাগ্য বলে এখানে বাঁশ গাছ হয়নি, তাহলে এত বাঁশের মধ্যে আবার বাঁশ চলে আসতো এক গাদা। এই দেখে দেখেছো কত জল উঠেছে ভিতরের মধ্যে, মনে হচ্ছে সুইমিং পুল হয়ে যাবে ভাই। ঘর করতে হবে না, সুইমিং পুল করে নিলে এখানে মনে হচ্ছে ভালো হতো। হ্যাঁ, এই যে এই ট্যাঙ্কিটা, এটা যেটা কিনেছি তেলের, এটা নিয়েছে 770 টাকা মতো। এই পাইপটা নিয়েছে তোমার 600 টাকা মতো। রেটগুলো বলে দিচ্ছি, পাইপের রেটটা ভাই বেশি নিয়েছে, এটা ঠিক আছে। ওই যে একটা দাদা খাচ্ছে ওখানে, মানে একদম যাচ্ছে তাই জীবন হয়ে গেছে ভাই। মানে ভাই কোনো কাজ না করে যদি বসে থাকি না, মনে হচ্ছে ভাই ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছি আমি। এই হচ্ছে আমার দাদা, যার 3বার ব্রেন স্ট্রোক হয়েছে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে ঢালাই দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ জল উঠেছে। এই যে দেখতে পাচ্ছ।
ওইদিকে একটু জল বেশি আছে। এর আগে যে ভিত পুজোগুলো হচ্ছিল তার ভিডিও হয়তো আছে, সেগুলো আমি দেখাচ্ছি, দেখো তোমরা। ফোন ঘাঁটি একটু বেশি, তাই জন্যে চার্জার দেখতেই পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ ম্যাপ, এটা হচ্ছে আমার যে ঘরটা হচ্ছে তার ম্যাপ। এখানে দেখাই আমি কিছু। এটা হচ্ছে যে মিস্ত্রির সাথে কাজ করাচ্ছি তার সাথে একটা চুক্তিপত্র করে নিয়েছি। এখানে হচ্ছে আমি কাকে কি বকশিস দিয়েছি না দিয়েছি সেগুলো সব লিখে রেখেছি। না, এখানে হচ্ছে মিস্ত্রি কত কত নিয়েছে সেগুলো লিখে রেখেছি। এটা হচ্ছে তোমার এই চেম্বার পরিষ্কার করার পাইপ, তারপরে হচ্ছে ভ্যান ভাড়া, ওই সব লিখে রেখেছি। এটা হচ্ছে আমার জায়গার ম্যাপটা, যে কত বাই কত আছে। এরপরে দেখায় তোমাদেরকে, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে তোমার ইট আছে। প্রথমেরটা ইট হচ্ছে তোমার দাম নিয়েছে 12,200 করে। টোটাল তোমার 1500 ইট নিয়েছি এখন, তো ওটার দাম হচ্ছে 18,300 টাকা। আর যারা এসেছিলো দিতে তারা 100 টাকা নিয়ে গেছে, পাশে লিখে দিয়েছি। হ্যাঁ, তারপরে দিয়েছি বালি, ধাস বালি নিয়েছি এক ট্রলি, সেটা দিয়েছি 1750 টাকা। ছাঁকনি বালি সেটা আমি দাম নিয়েছে 2800 টাকা। আর পাথর হচ্ছে এক ট্রলি, সেটার দাম নিয়েছে 6700। সিমেন্ট হচ্ছে 10টা নিয়েছি, তার মধ্যে হচ্ছে আলট্রাটেক হচ্ছে 6টা দিয়েছে, আর ডালমিয়া 4টে, দুটোর দাম মিলিয়ে হচ্ছে তোমার 3750 টাকা। আর এখানে চিক নিয়েছি 2 কেজি, চিকের দামটা আমি ঠিক জানি না, তাই আমি 200 করে ধরে নিয়েছি, 2 কেজির দাম 400 টাকা। তো এখানে আমি টোটাল করেছি 33,300 টাকা, শুধু চিকের দামটা বাদ দিয়েছি, ওটা একবার জিজ্ঞাসা করে নেবো, দিয়ে এখানে টোটালটা করবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ব্যানার।